গতিকে ৰাহুল গান্ধীক মোৰ এনেকুৱা এটা ডাঙৰ বুঢ়া আঙুলি এটা দেখুৱাই দিব।
হিমন্ত বিশ্ব শর্মা রাজনীতিবিদ নাকি অসমের হিরো না অসমের বিতর্কিত রাজনীতিবিদ? অসমের ইতিহাসে এমন মুখ্যমন্ত্রী খুব কমই দেখা গেছে যিনি একদিকে উন্নয়ন অন্যদিকে বিতর্কের কেন্দ্রবিন্দু। আজ আমরা বিশ্লেষণ করব হিমন্ত বিশ্ব শর্মার রাজনৈতিক উন্নয়ন। আজ আমরা বিশ্লেষণ করব হিমন্ত বিশ্ব শর্মার রাজনৈতিক জীবন, তার সকল প্রকল্পগুলো আর সেই সিদ্ধান্তগুলো যেগুলো নিয়ে হাজারো প্রশ্ন উঠেছে দর্শকের মাঝে।
গতিকে ৰাহুল গান্ধীক মোৰ এনেকুৱা এটা ডাঙৰ বুঢ়া আঙুলি এটা দেখুৱাই দিব।
ভূমি উদ্ধার অভিযান দুই হাজার একুশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ পর্যন্ত আজ পর্যন্ত প্রায় সরকারি জমি এক লক্ষ উনত্রিশ লাখ বিঘা সরকারি জমি উদ্ধার করে। শুরু হয় গরুখুঁটি থেকে, যেখানে সরকারের রাজস্ব আয় বৃদ্ধি পায়। এটা ছিল অসম সরকারের এক ঐতিহাসিক ভূমিকা। গরুখুঁটির কথা তো অবশ্যই আপনাদের সবারই মনে আছে। গরুখুঁটির একটা মানুষকে মরার পরেও হাজার হাজার গুলি চালানো, সম্পূর্ণ সিন আপনাদের অবশ্যই মনে আছে। স্বাস্থ্য ও বিনিয়োগ, ওয়্যারলেস হসপিটাল থেকে মেদান্তা পর্যন্ত হিমন্ত সরকারের অধীনে নতুন স্পেশালিস্ট হাসপাতাল হসপিটাল তৈরি হয়। ফলে দুই হাজার সাতশো চাকরির সুযোগ তৈরি হয় আর চিকিৎসার উন্নয়ন আসে। ফলে তেল ও শক্তি প্রকল্পনা তৈরি করে নামরূপ এলাকা থেকে আবিষ্কৃত করা হয় হাইড্রোকার্বন। অসম আজ ভারতের নতুন তেল উৎপাদক রাজ্য হিসাবে পরিগণিত হয়েছে। বন্যা নিয়ন্ত্রণ প্রযুক্তি, চীনের মেডং দাম বাঁধ নির্মাণের ক্ষেত্রে অসম সরকারে বন্যা নিয়ন্ত্রণের এই বিষয়গুলো তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। এতক্ষণ আমরা জানলাম হিমন্ত বিশ্ব শর্মার ভালো কাজের প্রতি। এখন আমরা জানবো হিমন্ত বিশ্ব শর্মা আসলে কি ভালো কাজ করে নাকি গরিব দুঃখী আর হুকমি রেখা। আসেন যাই। ইভিকশন ড্রাইভ ও মানসিক সমালোচনা, গোয়ালপাড়া ও অন্যান্য এলাকায় সরকারি ভূমি উদ্ধারের নামে নিরীহ মানুষকে হত্যা করা হয়। অনেকেই বলে এই অভিযান মাত্র মুসলমানকে টার্গেট করে, মুসলমানকে টার্গেট করার জন্য এই অভিযান চালানো হয়। কমিউনাল স্টেটমেন্ট রেথরিক, তিনি বিভিন্ন সময়ে বলেছেন বাংলাদেশ ডেমোক্রেটিক থ্রেটস। এই কথাগুলো অনেকেই সাম্প্রদায়িক বিভাজনের পথ তৈরি করে। এই কথাগুলোর দ্বারাই হাজার হাজার দর্শকের মনে মান মনোমালিন্যর সৃষ্টি হয়। রাহুল গান্ধীকেও কটাক্ষ করে, তিনি রাহুল গান্ধীকে কটাক্ষ করে ঠেঙ্গা দেখায়, যেটা নাকি এক ঘরোয়া ভাষায় যেটার অর্থ বোঝায় তাকে অপমানিত করা। কিন্তু কংগ্রেসের নেতা রাহুল গান্ধী সে একটা জনপ্রিয় নেতা, তাকে কিভাবে সে ঠেঙ্গা দেখাতে পারে?
ইউএসটিএমকে নিয়েও বিতর্কিত কিছু পলিটিক্যাল মন্তব্য তার পাওয়া যায়। মহিবুল হক, তাকে নিয়ে তদন্ত, সেটা অনেকের মতে ছিল পলিটিক্যাল মোটিভেশন। একদিকে তেল, চিকিৎসা, ভূমি উন্নয়ন স্পষ্ট নিদর্শন, অন্যদিকে রয়েছে বিতর্ক, মানবাধিকার আর রাজনৈতিক সংঘর্ষ। হিমন্ত বিশ্ব শর্মা কি ভবিষ্যতের জাতীয় নেতা, নাকি তিনি কেবল অসম রাজ্যের একজন স্ট্রংম্যান? এই কথার উত্তর সময়ে বলবে। আপনাদের মতে হিমন্ত বিশ্ব শর্মা কি অসম অসমকে হাসায় আগিয়ে নিচ্ছে, নাকি রাজনৈতিক কৌশল সাফল্য লুকিয়ে রেখেছেন? কমেন্টে আপনার মতামত দেন এবং কি এমন বিশ্লেষণ পেতে আমার এই ইউটিউব চ্যানেল এখনই সাবস্ক্রাইব করেন।